জয় গুরু। ওম শ্রী পরমাত্মনে নমঃ। সকলকে জানাই শুভেচ্ছা এবং যথাস্থানে প্রণাম। বেশ কিছুদিন gita path আলোচনা বন্ধই রেখেছিলাম। আজ থেকে আবার যথারীতিভাবে এই gita path চালিয়ে যাব। এর আগে পর্যন্ত আমরা পড়েছিলাম, পাঠ করেছিলাম অষ্টম অধ্যায় অষ্টম শ্লোক পর্যন্ত। সে অষ্টম শ্লোকে শ্রী ভগবান বলেছিলেন বলেছেন, হে পার্থ, অভ্যাস যোগে যুক্ত এবং অনন্য চিত্তে পরম পুরুষের চিন্তন করতে করতে তাকেই প্রাপ্ত হন। পরম পুরুষের চিন্তন করতে করতে যদি শরীর ত্যাগ করা হয়, অর্থাৎ সেই সময় শরীর ত্যাগের সময়, মৃত্যুর সময় যদি পরম পুরুষের কথা চিন্তা করা যায়, তাহলে তাকেই লাভ করা যায়। এবার নবম শ্লোক। কবিং পুরাণম অনুশাসিতারম অনহ অনিয়ংসম অনুস্মরিজ্জহ সর্বস্ব ধাতারম অচিন্ত রূপম আদিত্য বর্ণম তমসঃ পরস্তাৎ। শ্লোকটির অর্থ হল, যিনি সর্বজ্ঞ, অনাদি, সকলের শাসনকর্তা, সূক্ষ্ম থেকে সূক্ষ্ম, সর্বপ্রাণীর পালন পোষণকারী, সর্বতোভাবে অজ্ঞানের অতীত, সূর্যের ন্যায় স্বপ্রকাশ অর্থাৎ জ্ঞানস্বরূপ, এইরূপ অচিন্ত স্বরূপের চিন্তন করেন। এখানে ভগবান ধ্যানের পক্ষে উপযোগী সগুণ নিরাকার পরমাত্মার বর্ণনা দিয়েছেন। শ্লোকটির প্রথমেই বলা হয়েছে কবিং। কেন কবিং বলা হলো? কারণ ভগবান অর্থাৎ পরমাত্মা তিনি প্রত্যেকটি প্রাণীর শুভাশুভ কর্ম সমস্ত কিছুই জানেন, তিনি সমস্ত কিছুই জানেন, এই কারণেই তাকে বলা হয়েছে কবি। এই পরমাত্মা হলেন সমস্ত কিছুর আদি, তাই তাকে বলা হয়েছে পুরাণম। এবার বলা হয়েছে অনুশাসিতারম, অর্থাৎ অনুশাসন করেন যিনি। কেন না, কারণ হলো যে আমরা যদি দেখি, আমরা যদি চিন্তা করি, বুঝবো যে আমরা এই জগৎকে যে দেখছি তা তো আমরা চোখ দিয়ে দেখি। এই চক্ষু, এই যে চোখ দিয়ে আমরা দেখছি, এই চক্ষুর উপরে রয়েছে আমাদের মন। এই মনকে শাসন করে বুদ্ধি, অর্থাৎ মনের উপরে রয়েছে বুদ্ধি। এই বুদ্ধিকে শাসন করে আমাদের অহং কর্তৃত্ববোধ। এই অহং কর্তৃত্ববোধের উপরে যিনি আছেন তিনি হলেন পরমাত্মা, তিনি সকল প্রাণীর আশ্রয়। এই পরমাত্মা সকলের অর্থাৎ সমস্ত জীবের, সমস্ত মানুষের শুভাশুভ কর্ম সবকিছু জানেন এবং তিনি আদি। এখন এই জগতে যে সমস্ত জীব রয়েছে তাদের যার যেমন যেমন কর্ম করার স্বভাব, যার যেমন যেমন কর্ম করার স্বভাব, পরমাত্মা তাদেরকে তেমন তেমন কর্ম করার, কর্তব্য কর্ম সম্পাদন করার নির্দেশ দিয়ে থাকেন।
মানুষ শুধুমাত্র যে পুণ্যকর্ম করে বা পাপ কর্ম করে এমন নয়, মানুষ পাপ কর্মও করে, পুণ্যকর্মও করে। তো পাপ পুণ্য কর্ম করার জন্য মানুষ বিভিন্ন অবস্থার মধ্যে আসে, প্রতিকূল অনুকূল নানান অবস্থার সম্মুখীন হতে হয়। এই প্রতিকূল অনুকূল অবস্থার মধ্য দিয়ে চলতে চলতে মানুষ শুদ্ধ নির্মল হয়। এই পরমাত্মা কেমন? পরমাত্মা হলেন পরমাণু অপেক্ষাও অত্যন্ত সূক্ষ্ম। তিনি আমাদের মন বা বুদ্ধির বিষয় নন। অর্থাৎ মন বুদ্ধি এগুলো দ্বারা, এগুলো তো আমাদের জাগতিক জগতের সাথে রিলেটেড, কাজেই এগুলোর দ্বারা এই জগতের সাথে যেগুলো যিনি নন রিলেটেড, যার কোনো প্রকার সম্পর্ক নেই, তাকে ধরা যায় না। আমাদের এই চক্ষু, কর্ণ, নাসিকা ইত্যাদি যে পঞ্চ ইন্দ্রিয়, এর মাধ্যমে তিনি অর্থাৎ পরমাত্মাকে আমরা ধরতে পারি না, তিনি আমাদের ধরাছোঁয়ার বাইরে। এই পরমাত্মা যে শুধুমাত্র আমাদের এই ব্রহ্মাণ্ডকে, এই জগৎকে দেখছেন তা নয়, মহাশূন্যে হ্যাঁ কোটি কোটি ব্রহ্মাণ্ড রয়েছে, সেই সমস্ত ব্রহ্মাণ্ডের ধাতা অর্থাৎ যিনি ধারণ করে আছেন তিনি হলেন সেই পরমাত্মা। তাই তাকে এখানে বলা হয়েছে সর্বস্ব ধাতারম, অর্থাৎ তিনি সকলের ধারক ও পোষক। মানুষের মধ্যে অজ্ঞানতা থাকে, কিন্তু পরমাত্মার মধ্যে কোনো অজ্ঞানতার ব্যাপার নেই। তিনি সমস্ত প্রকার অজ্ঞানের অতীত, তাই তিনি হলেন জ্ঞানের প্রকাশক। পরমাত্মা হলেন সূর্যের ন্যায় উজ্জ্বল, তাই তাকে বলা হয়েছে আদিত্য বর্ণম। তিনি সূর্যের ন্যায় উজ্জ্বল, তার আভা থেকেই সমস্ত কিছু আভাসিত হয়, অর্থাৎ প্রভা লাভ করে থাকে। তিনি হলেন অচিন্ত স্বরূপ, অর্থাৎ চিন্তার দ্বারা মন, বুদ্ধি, বিবেচনা, তর্ক, শাস্ত্রজ্ঞান ইত্যাদি দ্বারা তাকে ধরাছোঁয়া যায় না। তিনি এগুলোর ঊর্ধ্বে, এগুলোর ঊর্ধ্বে, তাই তাকে বলা হয়েছে অচিন্ত রূপম। তিনি চিন্তার অতীত। কাজেই পরমাত্মা হলেন সর্বজ্ঞ, অনাদি, তিনি সবকিছু জানেন এবং সকলের শাসনকর্তা, সকলের ধারক ও পোষক। তিনি অজ্ঞানের অতীত এবং পরমাণু থেকেও সূক্ষ্ম। তিনি সবকিছুর প্রকাশকারী। তিনি সমস্ত প্রাণীর সবকিছুই জানেন। সমস্ত প্রাণী অর্থাৎ এই জগতে যে সমস্ত প্রাণী রয়েছে তাদের কর্ম, তাদের শুভাশুভ কর্ম, পাপ পুণ্য ইত্যাদি কোনো কিছুই তার অজানা নয়। তিনি সবকিছুই জেনে আছেন, তার জানার বাইরে কিছু নেই।
তার জানার বাইরে কিছু নেই, তিনি সমস্ত কিছু জানেন, তার স্মরণে সমস্ত প্রাণী রয়েছে। কিন্তু মানুষ অতি মূর্খ, মানুষ তাকে স্মরণে রাখে না। মানুষ স্মরণে রাখে কেমন না, আরো পাঁচটা জাগতিক বস্তু, পাঁচটা জাগতিক দ্রব্য, এগুলোকে স্মরণে রাখে। নানা কিছু জিনিস মানুষের মাথায় থাকে, কিন্তু পরমাত্মা যাকে স্মরণে রাখা দরকার, যাকে স্মরণে রাখতে হয়, মানুষ তাকেই বিস্মৃত হয়। এখানে হয়তো আমাদের মনে হতে পারে যে এই শ্লোকে তো বলা হলো যে পরমাত্মা অচিন্ত, তাহলে যিনি অচিন্ত তাকে আমরা স্মরণ করব কি করে, স্মরণে রাখবো কিভাবে? ব্যাপারটা হলো এই পরমাত্ম তত্ত্ব চিন্তনের অন্তর্গত নয়। পরমাত্ম তত্ত্ব চিন্তনের অন্তর্গত নয় যে চিন্তার মাধ্যমে, হ্যাঁ, যে আমরা তাকে এই পরমাত্মা, এই পরমাত্মা, ওই পরমাত্মা একটি পরমাণু থেকেও সূক্ষ্ম, তিনি ছোট, ইত্যাদি ইত্যাদি, এমনটা কিন্তু চিন্তার মধ্যে তাকে সীমাবদ্ধ করা যায় না, চিন্তার মধ্যে তাকে ধারণ করা যায় না। কেবল পরমাত্মার চিন্তায় নিজেকে দৃঢ় রাখাই, পরমাত্মার চিন্তায় নিজেকে নিমগ্ন রাখাই হলো পরমাত্মাকে চিন্তন করা। পরমাত্মাকে চিন্তনের মধ্যে রাখাই হলো পরমাত্মার চিন্তা করা। পরমাত্মাকে চিন্তনের মধ্যে রাখাই হলো পরমাত্মার চিন্তা করা। আজ এই পর্যন্তই। আসুন এবার শ্রী ভগবানের মহামন্ত্র জপ করি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নমস্কার।